যানজট নিয়ে নাজেহাল সাধারণ মানুষ। গঙ্গার নিচ দিয়ে মেট্রো তো চলতোই, কিন্তু এবার গঙ্গার নিচ দিয়ে ছুটবে বাস, ট্রাক কলকাতায়। এবারে টানেল দিয়ে হাওড়ার জাতীয় মহাসড়কের সঙ্গে সংযুক্ত করার জন্য একটি সমীক্ষার প্রস্তুতি চলছে। এরই ফলে অনেকটাই যানজট কমবে। গঙ্গার নিচ দিয়ে আরো একটি সুড়ঙ্গ পথ তৈরি করার পরিকল্পনা নিয়েছিল কেন্দ্রীয় সরকার অনেক দিন আগে। এইবার তার নকশা তৈরি করলো বন্দর কর্তৃপক্ষ। জানা যাচ্ছে, কলকাতার মেটিয়াবুরুজ থেকে হাওড়া পর্যন্ত হবে এই সুড়ঙ্গটি। কলকাতা থেকে হাওড়া জাতীয় সড়ক পর্যন্ত 15 কিলোমিটারের রাস্তা তৈরি করা হবে এবং এরই মধ্যে 8 কিলোমিটার থাকবে এই সুড়ঙ্গ পথ। মোট 11,000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এটি বানানোর জন্য। তবে গঙ্গার কোন অংশ দিয়ে এই সুড়ঙ্গ যাবে তা এখনো চূড়ান্ত হয়নি। জানা যায়, এই প্রকল্পটি কলকাতা এবং হাওড়ার মধ্যে স্থলপথে পণ্য পরিবহনের যানজট কমাতে অনেকটাই সাহায্য করবে। সূত্রের মতে, এই টানেলটি কলকাতার ডক সিস্টেম এবং হাওড়ার দিকে জাতীয় মহাসড়কের মধ্যে নিরবচ্ছিন্ন সংযোগ প্রদান করবে। এই টানেলটি কলকাতার দিকের মেটিয়াবুরুজ থেকে শুরু করে 15 কিলোমিটার দীর্ঘ পথ ধরে হাওড়ার সাথে সংযুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, যার মধ্যে এই টানেলটিও রয়েছে। তাহলে এবার হয়তো কিছুটা হলেও যানজটের সমস্যা কমবে সাধারণ মানুষের।